আজকে আমি নিয়ে চলে এসেছি খুবই সহজ একটা রেসিপি, আদা জিরে বাটা দিয়ে মাছের ঝোল। এই রেসিপিটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, খুবই সাধারণ একটা রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক। তার জন্য আমি এখানে রুই মাছ নিয়েছি, আপনারা চাইলে যে কোনো মাছ দিয়েও এই ঝোলটা করতে পারেন। মাছে আমি সামান্য পরিমাণ লবণ আর হাফ চা চামচ হলুদ মাখিয়ে খুব ভালো করে এটাকে ম্যারিনেট করে রেখে দেব প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য। এইভাবে একবার মাছের ঝোল বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। মাছটাকে সাইডে রেখে আমি একটা পেস্ট রেডি করে নেব, যার জন্য একটা টমেটো আমি এইভাবে টুকরো করে নিয়েছি। নিয়েছি 2-3টে কাঁচা লঙ্কা, 1 ইঞ্চির একটা আদার টুকরো আর নিয়ে নিলাম 1 চা চামচ জিরে। সামান্য জল দিয়ে এটার আমি একটা মিহি করে পেস্ট বানিয়ে সাইডে রেখে দেব। একটা কড়াইয়ে 3 টেবিল চামচের মতো তেল আমি ভালো করে গরম করে নিলাম। তারপর এক এক করে আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো আমি মিডিয়াম ফ্লেমে 2-3 মিনিট করে এক এক পিঠে ভেজে আবার উল্টে দিয়ে অপর পাশটাতেও আমি আবার 2-3 মিনিট ভালো করে ভেজে নেব। মাছগুলোকে একটু লাল লাল করে ভাজতে হবে, কিন্তু পুড়িয়ে ফেলা যাবে না। যখন এইভাবে মাছগুলো একটু লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন আমি এটাকে তুলে রেখে দেব। ওই একই তেলে আমি দিয়ে দিচ্ছি দুটো লম্বা করে কেটে রাখা আলু আর সামান্য পরিমাণ লবণ আর হলুদ দিয়ে আমি আলুটাকে ভেজে নেব। আলুটাকে আমি ততক্ষণ ভাজবো যতক্ষণ না আলু এইভাবে লাল লাল করে ভাজা হয়ে যাচ্ছে। এইভাবে আলু ভাজা হয়ে গেলে তুলে রেখে দেব। ওই একই তেলে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা আর হাফ চা চামচ কালো জিরে। ফোড়নটা একটু নাড়াচাড়া করে ওর মধ্যে আমি যে টমেটো আদার পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তারপর মশলাটাকে খুব ভালো করে মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। খুবই সাধারণ এই খুবই সামান্য উপকরণ দিয়ে এই রেসিপিটা বাড়িতে বানিয়ে কিন্তু দেখতে পারেন, খেতে খুবই ভালো লাগবে। তারপরে এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা কিন্তু অপশনাল, এটা না দিলেও কিন্তু ভালো লাগে খেতে ঝোলটা, এটা দিলে একটু ঝোলের কালারটা ভালো হয়। মশলা খুব ভালো করে কষিয়ে নিতে হবে এখানে। প্রায় আমি মিডিয়াম ফ্লেমে 4-5 মিনিট মশলা কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু। আলুগুলো দিয়ে আবারও আমি 2-3 মিনিট আলুর সঙ্গে মশলার সঙ্গে আলুটা খুব ভালো করে কষিয়ে নেব।
তারপর আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে জল। এখানে আমি হাফ কাপের মতো জল দিলাম। জলটা দিলাম যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়। গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে এটা রেখে দেবো 4-5 মিনিট। 4-5 মিনিট পর ঢাকা খুলে এখানে একটা আলু আমি একটু দেখিয়ে দেবো। দেখুন একদম আলুটা পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি এর ওপরে লবণ দিতে ভুলে গিয়েছিলাম, সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। এই লবণটা মশলার যখন কষাচ্ছিলাম তখন দিতে হতো, কিন্তু আমি ভুলে যাওয়াতে এটা আমি এখন দিয়ে দিলাম। তারপর ভেজে রাখা মাছগুলো দিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। ঝোল আপনারা যেমন পছন্দ করবেন সেই অনুযায়ী জল দেবেন। এখানে আমি হাফ কাপের মতো জল দিয়ে ঢাকা দিয়ে এটাকে 2-3 মিনিট ফুটিয়ে নেব। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নামানোর আগে আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম সামান্য ধনে পাতা। গ্যাসের ফ্লেম বন্ধ করে এটাকে ঢাকা দিয়ে 2-3 মিনিট রেখে দিয়ে এটাকে আমি সার্ভ করে নেব।